Thank you, thank you, thank you আমার সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের। আমরা হয়তো চিন্তা করছিলাম যে আমরা একটু ভালো থাকবো, এখন দেখতেছি যে আমরা আর ভালো থাকতে পারতেছি না। ওই যে মোদির কিছু গদি মিডিয়া আছে না, মোদির গদি মিডিয়াগুলো আমাদের নিয়ে অনেক বিরক্ত করতেছে, অনেকটা জ্বালা যন্ত্রণা করতেছে। যেটা হলো যে যুদ্ধটা মনে হয় যে আমাদের সাথেই করতেছে। ওরা তো যুদ্ধ করবে পাকিস্তানের সাথে, ও তো আমাদের সাথে যুদ্ধ করবে না। আসেন আমরা একটু পিছনে যাই, পিছনে গেলে অনেক মজা পাবো আজকে আমরা। যে রাজনীতিতে অনেক, আন্তর্জাতিক রাজনীতিতে গুণগত পরিবর্তন আসছে, যেটা হলো প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস, যার 68টি ডক্টরেট ডিগ্রি এবং নোবেল বিজয়ী 134টি গোল্ড মেডেল প্রাপ্ত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক রাজনীতিতে পরিবর্তন নিয়ে আসছে। আর এটা ইন্ডিয়া বুঝতে পারছে অনেক আগেই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে উনি যে একজন আন্তর্জাতিক খেলোয়াড়, এটা মোদি খুব ভালো করে জানে। জানার পরেও সে ভান করছে যে আমি কিছু জানি না। জানে, সবই জানে। দেখেন, আমরা যদি এত একটু দেখি যে পিছনে যে আমার অনেকগুলো ভিডিও আছে, যদি আপনারা দেখতে পান, দেখতে চান তাহলে দেখতে পারবেন, যেটা হলো বার্মা রাজনীতি। আমার একটা ভিডিও আছে বার্মা রাজনীতি, ওখানে গেলে আপনি দেখতে পারবেন যে অনেক কিছুই ওখানে আছে, যেটা একটা ফাইল অনুসারে কয়েকটা ই দেওয়া আছে, এই কয়েকটা ফাইল আছে, যেটা যে আমি এটা অনেক আগেই টের পাইছি, যে অনেক আগেই আমি বুঝতে পারছি যে প্রফেসর মোহাম্মদ ইউনূস যে হয়তোবা এরকম একটা বার্মার সাথে এরকম একটা রাজনীতি করবে। ওখানে সব কিছু আছে। তারপর আমি সংক্ষেপে একটু বলি আপনাদের যেটা হয়েছে রাজনীতিতে, যে ঘটনা ঘটলো গত দুই দিন আগেই যেটা হইলো, পরিবর্তন আসলো। বার্মা রোহিঙ্গা যেখানে আছে ওই জায়গা দিয়ে আমরা একটা করিডোর দিচ্ছি কক্সবাজারের এই সাইড দিয়ে, আপনার করেন ওই যে মানে কুতুপালং যেখানে বর্ডারটা, বর্ডারের পাশেই আমরা একটা করিডোর দিচ্ছি বার্মাকে, যেটা এই আরাকান আর্মিদের জন্য। আরাকান আর্মিদের জন্য আমরা করিডোর দিচ্ছিল কেন? এই করিডোর মানে ওরা এখানে আমার যেটা ওই যে ব্রেকেটটাই বুঝতে পারবেন যদি বার্মা রাজনীতি দেখেন। আচ্ছা ঠিক আছে, যে বার্মা রাজনীতি দেখবেন না তাকে আমি একটু সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি এটা, যে এটা হলো যে এই বার্মা থেকে ওরা কোনো কিছু খাবার দাবার আনতে পারে না, ওদের ব্রেকেট দিয়ে লাগছে অলরেডি। আরাকান আর্মিদের ব্রেকেট দিয়ে ফেলানে ওরা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা ঔষধ থেকে আরম্ভ করে খাবার, বিভিন্ন খাদ্যদ্রব্য এবং চিকিৎসা সামগ্রী ওরা বার্মা থেকে আনতে পারে না। তো বার্মা থেকে না আনলে ওদের দিবে কি? ওদের সাথে আর তো বর্ডার এই কারণ নাই, যেটা হয়তো বা মণিপুরের এখানে একটা বর্ডার আছে যেটা ইন্ডিয়ার অনেকটা দূরে, যেটা হয়তোবা এরা ব্যবহার করতে পারে না, যার জন্য চায়না, এই চায়নার অনুরোধে এবং রাশিয়ার হয়তোবা রাশিয়া, চায়না, জাতিসংঘ, আমেরিকা সবার অনুরোধে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মন্ত্রিপরিষদে এই জরুরি ব্যাপারটি উঠানোর পর পরবর্তীতে এদের এই করিডোরটা আমাদের দেওয়ার প্রয়োজনীয় হয়ে দাঁড়ালো। দাঁড়ানোর পরবর্তীতে এই করিডোরটা অনুমোদন হলো। হওয়ার পরে এখন যে ইন্ডিয়া বুঝতে পারছে যে আমার এখন কালাদান বন্দর ফিনিশ, মানে ওকে ল্যান্ডলর্ড করার পরে ওর ইজ্জতে লাগছে, মোদির ইজ্জতে লাগছে, গায়ে লাগছে যে আমাকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ল্যান্ডলর্ড বললো, আমি কি ল্যান্ডলর্ড নাকি? আমার তো কালাদান বন্দর ছিল। অর্থাৎ কালাদান বন্দরটা হলো যে ওই আরাকান আর্মিদের এখান দিয়ে আসতে হবে ওদের। আরাকান আর্মি চাচ্ছে না যে ইন্ডিয়াকে এটা দেওয়ার জন্য, যে আমরা এই করিডোর দিব না ইন্ডিয়াকে, আমরা দরকার হলে বাংলাদেশের সাথে থাকবো, বাংলাদেশের সাথে আমরা মিলমিশ করে এখানেই থাকবো, কিন্তু আমরা এই ইন্ডিয়াকে করিডোর দিব না, ইন্ডিয়ার সাথে আমরা কোনো সম্পর্ক গঠন করবো না, এটা চাচ্ছে না। পরবর্তীতে ব্যাংককের যে মিটিংটা, সেই মিটিংটা কিন্তু মোদি করতে চায় নাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে করতে চায় নাই, কিন্তু উনি বাধ্য হয়েছে, উনি বাধ্য হয়েছে যে উনি একবারে যে আর কোনো রাস্তা ছিল না ওনার, যে উনি অনুরোধ করে দেখলো হয়তোবা যে করিডোরটা বন্ধ করা যায় কিনা। ওই ব্যাংককের যে মিটিংটা ছিল, মিটিংটা বলেন যে এখন একটা রিউমার ছড়াইছে বাজারে, যেটা হলো যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনাকে বলছে যে মুখ বন্ধ রাখার জন্য। হাসিনা মুখ বন্ধ রাখলে কিছু আসে যায় না, মুখ খুললে কিছু আসে যায় না। বাংলাদেশে উনি আর আসতে পারবেন না, ওনার রাজনীতি আর হয়তো বা হবে না, পরিত্যক্ত আমি দেখি না, ওনার রাজনীতি আমি দেখি না। কিন্তু যে ব্যাপারটা ঘটছে যেটা হলো যে ওনাকে মুখ বন্ধ রাখতে বলে নেই। এখানে একটা ঘটনা ঘটছে যেটা হলো যে মোদিকে বলছে, মোদি হয়তো অনুরোধ করছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে আপনি একটু পারলে করিডোরটা বন্ধ করেন। আমার রাজনীতি ভাই একটু চিন্তা একটু আগেই চলে আর কি, বন্ধ করেন। কিন্তু যেখানে বিশ্ব চাচ্ছে করিডোর, জাতিসংঘ চাচ্ছে, আমেরিকা চাচ্ছে, তারপরে থাইল্যান্ডের মাধ্যমে এই প্রস্তাবটা আসছে, এই চায়না চাচ্ছে, রাশিয়া চাচ্ছে, সবাই চাচ্ছে, কিন্তু একমাত্র চাচ্ছে না কে? ইন্ডিয়া। ইন্ডিয়া অনেক পিছিয়ে গেছে। ইন্ডিয়া পিছানোর এই পরিণতি আজকে এটা যে বার্মাতে এটা যখন রাস্তা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার পরে মাথা খারাপ হয়ে গেছে মোদির। মাথা খারাপ হয়ে যাওয়ার পরে এখন এটা কিছু করতে হবে, তার ক্ষমতা থাকতে হলে এটা কিছু করতে হবে, যে না করলে তার হবে না। আমি আমার লোকগুলোই মেরে ফেলে আর কি। তো ইয়েতে যায় কাশ্মীরে ঘটনা তো এটা ঘটবেই, এটা তো আমি জানি যে তুমি যদি হয়তো বা ইয়ার এই দেখা গেছে পাকিস্তানের রদিয়া পাকিস্তানের 30 জন লোক মারাও, ওই 30 জন তার ডায়েরিতে লেখা রাখে যে এই তোমরা আমার 30 জন মারছো, পাকিস্তান লেখা রাখবে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা দিয়ে আবার তোমাদের 30 জন পূরণ হলে তারা কাটবে, যদি দু একজন বেশি থাকে তাহলে খাতায় লেখা রাখবে যে হ্যাঁ আরো দুইজন মারতে হবে তোমার। এটাই তোমরা হয়তো বা এটাই করো, যেটার হয়তো বা এখন সমস্যাটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকেই ভাবতেছে যে হয়তো বা মাস্টার গুটি ওনার থেকে গেছে, হ্যাঁ ওনার থেকে মাস্টার গুটি গেছে, যাওয়ার পরে তো ওনাকে তো তুমি ধরতে পারতেছো না। মোদি তো মোদির মিডিয়া হাউকাউ করতেছে, যে প্রচন্ড হাউকাউ করতেছে যে এটা প্রফেসর মোহাম্মদ ইউনূস করছে, এটা বাংলাদেশের এটা করবো সেই করবো, বাংলাদেশের কিছু করতে পারবে না, বাংলাদেশের কিছু করতে পারবে না, এই তোমাদের বুঝাই দিয়ে যদি বাংলাদেশের কিছু করতে পারবে না এবং তুমি পাকিস্তানেরও কিছু করতে পারবে না, পাকিস্তানের কেন কিছু করতে পারবে না সেটা আমিও তোমাদের বুঝাই দিব না। সাথে থাকেন, দেখতে থাকেন যে এখন আমাদের এই সমস্যাটা গেল, সমস্যা এখন যেটা পাকিস্তানে যেটা সে করতেছে, পাকিস্তানে সে সার্জিক্যাল স্ট্রাইক করবে, সে নেভেল এই স্ট্রাইক করবে, সে অনেক মনে করেন বিমান বাহিনী দেয়া ঝামেলা করবে, সেনাবাহিনী বলছে যে রেডি থাকো, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না মোদি তুমি। আমি একেবারে শিওর, তোমার যে মিডিয়া যদি আমার ভিডিও দেখে তাহলে একেবারে আমি সুন্দর করে বলে দিচ্ছি যে কেন কিছু করতে পারবে না। একে তো করতে পারবেন না সে, তার অর্থনৈতিক অবস্থা ভালো না, খারাপ, তার অর্থনৈতিক অবস্থা ভালো না। তুমি এই যদি হয়তো যুদ্ধ বাজেও তোমাকে সাহায্য করার কোনো বন্ধু দেশ নাই তোমার সাথে। বন্ধু দেশ অলরেডি পাকিস্তানের সাথে হয়ে গেছে, যেটা সৌদি আরব, কুয়েত, দুবাই, তারপরে কাতার, ইরান, মিডল ইস্ট পুরো, অর্থাৎ মিডল ইস্টের পুরো বেল্ট এবং তুরস্ক, সাথে আছে বাংলাদেশ, সার্কের সব দেশ। এখন তুমি কোথায়? মোদি নাই, মোদি মনে করেন out, Modi finish, Modi go back home. মানে অনেক বছর জ্বালাইছো, অন্তত 17-18 বছর তো জ্বালাইছোই, তারপরে এর আগেও জ্বালাইছো। স্বাধীনতা বলো তোমাদের, স্বাধীনতা বাংলাদেশের না, ৭১-এর স্বাধীনতা। এখন তোমার সিমলা চুক্তি কেটে দিছে। সিমলা চুক্তি কাটাতে মনে করো যে আমাদের স্বাধীনতা চলে যাবে না। সিমলা চুক্তি হয়েছে ৭৪ সনে, আমাদের স্বাধীনতা হয়েছে যে ৭১-এর ১৬ই ডিসেম্বর। তার ৭৪-এর ওই তোমার সিমলা চুক্তির সাথে আমাদের স্বাধীনতার কোনো সম্পর্ক নাই। আমাদের স্বাধীনতা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে ৭২ সন থেকেই স্বীকৃতি পাওয়া আরম্ভ হয়েছে, বা দেখা গেছে যে ১৬ই ডিসেম্বরের পরবর্তী আমাদের স্বীকৃতিপ্রাপ্ত, এবং আমরা স্বীকৃতিপ্রাপ্ত, আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত। কিন্তু তোমার এই ইয়েতে আমাদের কিছু আসে যায় না, সিমলা চুক্তিতে কিছু আসে যায় না। সিমলা চুক্তি কাইটা তোমাকে এটা বুঝাই দিল যে পাকিস্তান তোমাকে এটা বুঝাই দিল যে তুমি রেডি থাকো, পরবর্তীতে তোমার ডাক পড়তেছে, যেটা হলো যে অলরেডি এদিক দিয়ে বার্মা হাতে তুমি মনে করো একটা ধরা খাইছো, যে চলে গেছে বার্মা তোমার হাত থেকে, আর এখন তোমার কাশ্মীর চলে যাবে, তোমার কাশ্মীর এখন আন্তর্জাতিক কোর্টে যাবে, আর এই খেলোয়াড়ই খেলবে। এই যে খেলোয়াড় তোমাকে মনে করো যে অবহেলা করছো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে, উনিই খেলবে, উনি তোমার আন্তর্জাতিক কোর্টে নিয়ে এটা তোমার কাশ্মীর কেটে দিবে, কাশ্মীর তোমার হাত থেকে সরায় পাকিস্তানে হাতে নিয়ে দিবে। উনি দেখে তুমি ওটা এই গুটি দিয়ে দিবে না, কিছুদিনের ভিতরে এই গুটি দিয়ে দিবে না। আচ্ছা দেখি যুদ্ধ তোমার, আসো যুদ্ধ করি, মোদি তোমার সাথে যুদ্ধ করি। যুদ্ধ করতে হলে তোমার কি আছে, তোমার ইকোনমিক অবস্থা খুব খারাপ, যেটা হলো তুমি তোমার মিডিয়া হয়তো বলে যে 600 বিলিয়ন ডলার তোমার রিজার্ভ আছে। 600 বিলিয়ন ডলার তোমার রিজার্ভ থাকতে পারে না, হয়তো বা তোমার কাটসাট করলে আইএমএফ দেখলে 500 বিলিয়ন বেরিয়ে পড়ে, হয়তো বা 500 বিলিয়ন যদি তোমার রিজার্ভ থাকে, আসো আমরা 500 বিলিয়ন দেখি এবার। 500 বিলিয়ন যদি তুমি 28টা প্রভিন্স আছে তোমার, 28টা প্রভিন্সে যদি আমরা ভাগ করি, ধরুন আমরা 28টা প্রভিন্সে ওকে ভাগ করে দিব, মোদিকে হয়তো বা দেখা গেছে যে ওর 500 বিলিয়ন ভাগ করে দেবো। 500 বিলিয়ন যদি ওকে ভাগ করি তাহলে পার প্রভিন্স ওর পড়তেছে 17.85 US dollar ওর রিজার্ভ পড়তেছে। কিন্তু আমাদের তো এখনই হাসিনা যে শেষ করে দিয়ে গেছে, এখনই আমাদের 30 বিলিয়ন ডলার আছে রিজার্ভ। তো তোমার কত? 17.50। তাহলে 17.50 তোমার তো রিজার্ভ এনাফ না। তুমি যদি হয়তো একেবারে ধরলাম যে নর্মালি হয়তো বা ইম্পোর্ট করো, তাহলে 10 বিলিয়ন ডলার করে তোমার ইম্পোর্ট করা লাগে। এই ইম্পোর্ট করলে তোমার হয়তো বা এই 300 বিলিয়ন ডলার তুমি মিনিমাম ইম্পোর্ট করা লাগে। তো 300 বিলিয়ন ডলার যদি তুমি রিজার্ভের ইম্পোর্ট থেকে ইম্পোর্টের জন্য বাদ দাও, আচ্ছা, তাহলে থাকতেছে তোমার কত? 200 বিলিয়ন। তো 200 বিলিয়ন দিয়ে তুমি আইএমএফ বিভিন্ন লোন নিছো না, লোন নেওয়ার পরে তুমি এই লোন দিবা না, এই লোনের কিস্তি দিলে তোমার অবস্থা ভালো না, তোমার অবস্থা খুব খারাপ, তোমার অবস্থা হাসিনা মার্কা অবস্থা হয়েছে, এটা আমি কনফার্ম যে তোমার অবস্থাটা হাসিনা মার্কা অবস্থা। তুমি যাই বলো যে আমার রিজার্ভ এই সেই, তোমার রিজার্ভের অবস্থা খুব খারাপ, মোদির রিজার্ভের অবস্থা খারাপ আমরা প্রথম দেখলাম। এর তারপরে দেখলো হলো মোদির রাফেল, এই যে নতুন করে বলতেছে রাফেল এম আনে, অর্থাৎ রাফেল এম উল্টা রাফেল মাল্টি ইউজার, এটা সেটা সে পানিতে এই জলস্থলে ব্যবহার করবে রাফেল। এই রাফেল তার আরো 2-3 বছর 4 বছর পূর্বেই এটা অর্ডার দেওয়া ছিল। এখন সে পাকিস্তানের সাথে এটা যুদ্ধ দামামা বাজানোর পরে সে এখন বলতেছে যে আমার এই রাফেলটা টাইনে নিয়ে আসে, ইয়ার ফ্রান্সের অ্যাম্বাসাডারে ডাইকে নিয়ে যে একটা চুক্তিপত্র দেখাইছে আর কি। চুক্তিপত্র এটি বোকা লোকেরা দেখাও, এগুলো আমাদের দেখার লাভ নাই, আমরা এটা বুঝি ভালো মতন যেটা যে তোমার বাউতাবাজি রাফেল, এই রাফেল কিছুই না। যখন তোমার হয়তোবা ইতে গতকাল যেটা চায়নার পররাষ্ট্রমন্ত্রী বলছে যে পাকিস্তানের সিকিউরিটির ব্যাপারে সম্পূর্ণ দায়িত্ব আমার, তার মানে তুমি শেষ, তুমি এখানে শেষ, তোমার রাফেলটা টিকবে না। অলরেডি ওখানে স্পেশাল ইয়ে এসে পড়ছে, যেটা J30 থান্ডারে ব্যবহার করবে যে মিসাইল, যে মিসাইলটা তোমাকে হয়তোবা যে মানে উড়বাই তুমি কানার মতো মনে করো যে হয়তোবা তোমার যে রাফেল উড়ুক আর তোমার টাইফুন উড়ুক আর তোমার হয়তোবা মিগ-30 উড়ুক, যেটাই উড়ুক, অত্যাধুনিক ওয়ারফেয়ার দিয়ে সাজানো আছে পাকিস্তানের আকাশ। পাকিস্তানের আকাশ সুরক্ষিতভাবে আছে, কে করছে? সেটা চায়না করছে। চায়না করা মানে কি, তুমি এটার ভিতরে ঢুকবার ঢুকলেই মনে করো যে হয়তোবা তুমি মাইর খায়া শেষ হয়ে যাবা, মাইর খায়া তুমি আর থাকতে পারবে না, তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। ওখানে অবস্থা খারাপ হবে তোমার, ওই ওয়ারফেয়ারে তোমার যা ই আছে না, যে রাফেল বলো আর তোমার যা টাইফুন বলো, যা তোমার সুখোই 30, সুখোই 35 যাই যাবে ওখানে সব ওয়ারফেয়ারগুলো অর্থাৎ বৈদ্যুতিক যন্ত্রপাতি যা আছে ওগুলো সব কেটে যাবে, তোমার এই ই উড়বে না, বিমান উড়বে না। বিমান ওই যে আগে যেটা 19 সনে নিয়ে গেছে, 2019 সনে অভিনন্দন আছে না, এই তোমার বৈমানিক অভিনন্দন গেছিল, অভিনন্দন যাওয়ার পরে তোমার বিমান ওখানে দুইটা হারাই দিয়ে আসছো। তারপরে আবার এই আমেরিকার সাথে তাড়াতাড়ি ফোন দিছে আমেরিকারে, ফোন দিয়ে যে আমার এই অভিনন্দনটা ফেরত দিতে বলেন, 19 সনে করছো না এটা, তো এখন আবার 2025-এ আসছো আবার যে হয়তোবা তুমি মারামারি করবা, কার সাথে তুমি মারামারি করবা? ওকে, thank you, পরবর্তীতে আবার বোঝাচ্ছি। Okay, thank you.